কোটি টাকা যে দেবে, কে বলছে একটা সাধু, সে সাধু এক কোটি টাকা পেলো কোথায়? তার কোনো তদন্ত নাই, তার কোনো গ্রেপ্তারি পরোয়ানা নাই। শুধু হুমায়ুন কবির মুখে বলেছে যে আমরা আমাদের টাকায় মসজিদ করব, একটা নাম দিয়েছে বাবরি মসজিদ হবে, তার জন্য মানুষের গোটা ইন্ডিয়া মানে ইন্ডিয়ার বাইরেও প্রচুর দেশ থেকেও মানে হুমায়ুন কবিরের মারার কথা আসছে। তা যে যে বলছে মারবো তার বিরুদ্ধে কোনো কোনো ব্যাপার না, কিন্তু যে শুধু নিজের টাকায় মসজিদ করবে তার জন্য মানে এই আজ সাসপেন্ড হতে হুমায়ুন কবিরকে। আমি পার্সোনালি যে পার্টি করি সেই সেই ক্ষেত্রে না, সে একটা ভালো ক্ষেত্রে একটা কাজ করছে। এতদিন মসজিদ মন্দির করলো, কেউ কিছু বলেনি, কিন্তু একটা যেই মসজিদ হচ্ছে খাস করে করছে, নিজের টাকায় করছে, সরকারি টাকা নাই। কিন্তু মসজিদে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না মসজিদ সরকারি টাকায় হয়েছে। মন্দির হয়েছে সরকারি টাকায়, মসজিদ সরকারি টাকায় হয় না, কেউ করে না, বলে না যে সরকারের অনুদান দেন আমরা মসজিদ করব, আমরা নিজের টাকায় করবো, মুসলিমরা নিজের টাকায় করবে মসজিদ, তাহলে তাতে বাধা দেওয়ার কি কারণ? এর জন্যই তো আজ সাসপেন্ড হয়ে দিল হুমায়ুন কবির সাহেবকে।
এই সাসপেন্ড হওয়ার পর কি মনে হচ্ছে হুমায়ুন কবির একটা ফ্যাক্টর হবে?
অবশ্যই হবে, অবশ্যই হতে হবে, অবশ্যই অবশ্যই হতে হবে, অবশ্যই।
রেজিনগর মুর্শিদাবাদের মানুষ কি ভোট?
কারণ মানুষের মানুষের তো একটা চাওয়া পাওয়া থাকে, সঠিক সঠিক সবাই বোঝে, আপনি বুঝবেন আমিও বুঝবো যে হঠাৎ করে এতদিন কিছু হলো না, ছয় তারিখে উদ্বোধনের কথা আছে, মন্দির শিলান্যাসের মসজিদ শিলান্যাসের কথা আছে, আর চার তারিখে সাসপেন্ড হয়ে গেল। মানুষ কি অতই বোকা, কিছু বোঝে না কি কারণে সাসপেন্ড হচ্ছে, কি কেউ বুঝতে পারছে না?
তাকে একা সাসপেন্ড করে আমাদের সবাইকে সাসপেন্ড করছে
আমাদেরকে ছোট করা হচ্ছে, এটা মসজিদ করছে হুমায়ুন সাহেব, তাই করতে দেবো না, সেইভাবে আটকানোর জন্য এইভাবে আপনার করা হচ্ছে, আর কিছুই না।
তাহলে
মানুষকে বোকা মানে এতদিন এই যে এই যে ধরেন আমাদের মানে হঠাৎ করে বলছে যে অকাপ অকাপ সম্পত্তি ছ তারিখের মধ্যে পাঁচ তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে, কালকে পাঁচ তারিখ। কারো কারোর মানে নিজের জমির জমির অত তাড়াতাড়ি কেউ নিজে তুলতে পারবে না, যে সীমিত সময় চার দিন পাঁচ দিনের মধ্যে ছেড়ে দিল। মমতা ব্যানার্জি এইগুলো ভুল করেছে। আর রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য কিছুই নেই আমাদের এলাকাতে, শিক্ষা নাই, মানে স্বাস্থ্য নাই, কিছুই নাই। যেগুলো ছিল সেগুলো তো বাদ দিয়ে দিয়েছে। চাকরি কত মাস্টারের চাকরি বাদ গেল, সব তো বেকার হয়ে পড়ে আছে। সেইগুলো দেখতে হবে, মানুষের মানুষের উপকার দেখতে হবে। হুমায়ুন সাহেব ওর সঙ্গে শুধু মসজিদ করবে সেটা তো বলেনি, তার সঙ্গে আরো অনেক কিছু বলেছে, সেটা আপনারাও জানা, আমাকে খুলে বলতে হবে না। শুধু মসজিদটা হচ্ছে, তার সঙ্গে মসজিদটা হওয়ার পরে বাদ বাকি জিনিসগুলো তো হবে। কলেজ বলেছে, মেডিকেল মেডিকেল পারপাস বলেছে, টুরিস্টের জন্য বলেছে, সেগুলো হতে দেওয়ার টাইম তো দিতে হবে, কিন্তু তার আগে তো ওকে আটকানোর চেষ্টা করছে। এগুলো তো উচিত না, মানুষের মানুষের পাশে থাকানো থাকা উচিত। উনি তো যে কাজটা করছেন সবার জন্য ভালোর জন্যই করছেন, শুধু মসজিদ করে ছেড়ে দিচ্ছেন না, ওনার সঙ্গে একটা ট্রাস্ট করছেন। এইগুলো এইগুলো তো কাজের কাজের জিনিস। ওই মন্দির করে দিয়ে ছেড়ে দিচ্ছেন সেরকম না, মসজিদ করছেন সাথে মেডিকেল কলেজও হবে। তো মানুষকে ভাবা দরকার। এবং মমতা ব্যানার্জি যেটা করেছে ভুল করেছে
তার মানে মুসলিম প্রধান এই যে মুর্শিদাবাদ, এরপর ভোট দেবে না তৃণমূলকে?
না, অবশ্যই দেবে না, অবশ্যই অবশ্যই দেবে না।
না, মুসলিমকে তো বহিষ্কার করেছে, মুসলিমকে মুসলিমকে তো বহিষ্কার করেছে, মুসলিমকে গোটা মুসলিমকে সাসপেন্ড করেছে।
আবার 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 কাঁটা দিয়ে কাঁটা তোলা। হুমায়ুন কবির সাহেবকে সাসপেন্ড করছে মুসলমান তিনটেকে সামনে রেখে, অন্যজন না, মুসলমান তিনটে সামনে এসে নিজের নামটা নিচ্ছে যাতে অন্যজনের দুর্নামটা না হয়, মুসলমানদের দুর্নাম হয় যে মুসলমানই মুসলমানকে সাসপেন্ড করেছে। Thank you.
অন্যায় করেনি। পুরীতে জগন্নাথ মন্দির করলো মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে আরও কোথাও একটা কি ধাম করলো, কেউ তো কিছু বলেনি, আর মুসলমানরা বলেনি, হিন্দুরা বলেনি কেউ কিছু। কিন্তু এখন হুমায়ুন কবির সাহেব কারো তো কোনো ক্ষতি করেনি, সে একটা মানুষের জন্যে একটা নিজের টাকায়, সরকারের টাকা না নিয়ে নিজের টাকায় একটা মসজিদ করতে চেয়েছিল, ধর্মস্থান।
নিজেদের টাকায়, সরকারি টাকা না
হিন্দু মুসলিম জৈন বাগদি সকলে সকলে সবার ধর্ম মানে। এই মুসলিম সমাজের জন্য একটা ধর্ম মসজিদ করতে যাইয়ে এনাকে সাসপেন্ড করলো সরকার, কোনো অন্যায় নাই ওরা।
করা হয়। এটা এটা মসজিদের মন্দির
উনি যথেষ্ট জনগণের সাথে থাকে, সেখানে কোনো কথা হয় না।
হাজার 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 মন্দির হয়েছে, সেখানে কোনো বাধা নাই। হাজার হাজার মন্দির হয়েছে, সেখানে কোনো বাধা নাই। একটা মসজিদ করতে গেলে তাকে সাসপেন্ড করে বসিয়ে দিচ্ছি।
না।
জিরো হবে, জিরো।
হ্যাঁ ঠিক আছে,
বলিনি।
মমতা জিরো হবে, মমতা জিরো,
এবার জিরো হবে এখানে।
মমতা জিরো, মমতা জিরো হবে এবার ভোটে মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদে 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 কোনো মুর্শিদাবাদে কোনো সিট
হুমায়ুন কবির যে পার্টি করবে সে পার্টি আমরা করবো, কোনো সিট পাবে না, জিরো। বাইশটা সিট জিরো,
মমতা ব্যানার্জি এবার শিক্ষা পাবে মুর্শিদাবাদের জনগণের কাছ থেকে, আর মুসলিমদের কাছে থেকে সব থেকে বেশি বড় শিক্ষা পাবে।
জিরো, বাইশটা জিরো, বাইশটা সিট জিরো মুর্শিদাবাদে। হুমায়ুন কবির যে পার্টি করবে।
যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি যে রাজনীতিটা করতে চাইছেন এখন, উনি প্রথমে বললেন যে আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে, আমি যতদিন আছি ততদিন আমরা এই ওয়াকফ বিল আমরা পশ্চিমবাংলার মধ্যে আনবো না, যদি আপনারা আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করুন, তার আগে যদি আন্দোলন করেন তো আমার থেকে খারাপ এবং ভয়ঙ্কর কেউ হবে না। তারপরে দেখা গেল গত দুই তারিখে উনি ওয়াকফ আইন সমর্থন করলেন, যার ফলে বোঝা যাচ্ছে যে মুসলিমদেরকে উনি সাসপেন্ড করে দিলেন ওনার দল থেকে। আজকে আমি মুসলিম হিসাবে চাইছি যে একটা বাবরি মসজিদ যখন হবে বলছে আমাদের এলাকায় মুর্শিদাবাদে, তাতে ওনারা অনেকেই অনেক রকম বাধা দিচ্ছে, অনেকেই বলছে যে এক কোটি টাকা মাথার দাম দেবো। তো ভাই আপনাদেরকে এক কোটি টাকা লাগবে না, আপনারা এক কাজ করুন, হাইকোর্ট থেকে কোথাও যদি লেখা থাকে আপনাদের সংবিধানের মাধ্যমে যে এক কোটি আমাদের এই বাবরি মসজিদ বানাতে নিষেধ করা আছে, আপনারা কাগজ পেপারস নিয়ে আসুন, মসজিদ বানাবে না, বাবরি বানাবে না, ঠিক আছে। আপনারা যে বলছেন রাম মন্দির করব, শাখারাম সর্দার বলেছেন যে বহরমপুরে আমরা ছয়ই ডিসেম্বর রাম মন্দিরের উদ্বোধন করব। আপনাদেরকে আমরা সমর্থন করি, আপনারা প্রত্যেকটা জেলায় জেলায় পারলে পরে প্রত্যেকটা ব্লকে করুন, আমরা সমর্থন করব, আমরা সেখানে দাঁড়িয়ে থাকবো, আপনারা আমাদের ইনভাইট করবেন, আমরা যাব, গিয়ে সেখানে আপনাদের সমর্থনে আপনারা রাম মন্দির বানান, এটা আমরা খুশি। কারণ হচ্ছে যত রাম মন্দির হোক, মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, যতই হবে তত প্রতিটা মানুষের মনের মধ্যে বিবেক বিবেচনা যে মানুষের হারিয়ে গেছে ওগুলো আজকে আসবে। যার ফলে আপনাকে শাখারাম সর্দার ওনাকেও বলা হচ্ছে যে আপনারা প্রতিটা বুলকে বুলকে রাম মন্দির পারলে বানান, তাতে আমাদের কোনো বাধা নেই। বাবরি মসজিদের ব্যাপার বিষয়ে যেটা বলতে চাইছিলাম, যদি আপনারা হাইকোর্ট থেকে কোথাও কোনো রকম প্রুফ পেয়ে থাকেন যে এটা বাবরি মসজিদ হিসাবে বানানো যাবে না, আপনারা সেটা পেপারস প্রুফ করুন, আমরা বাবরি মসজিদ থেকে পিছিয়ে আসব এবং আমরা সেখান থেকে বিরত থাকব। এটুকুই আমার বলার ছিল।